আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা ক্বদর আপনাদেরকে বানান করে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা ক্বদর কোরআনুল কারীমের 30 নং পারার অন্যতম একটি সূরা, ছোট একটি সূরা, মাত্র 5টি আয়াত। সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকে সহিহ শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না আজকের ভিডিও থেকে শুদ্ধ করে শিখে নেবেন। তো চলুন আজকের সবক সূরা ক্বদর শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে বললে আপনাদের সূরা ক্বদর মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। হামজাহ নুন জের ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা হামজাটি তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে পড়ব। ইন নুন আলিফ জবর না, 3 আলিফ টান, মদর হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, 3 আলিফ টানিয়া পড়িতে হয়। ইন্না হামজা নুন জবর আং ইকফাহ গুন্না, নুন সেকেন্ডের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ জা আসছে, এই কারণে এই নুন সেকেন্ডকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আং জালাম জবর জাল আং জাল নুন খারা জবর না, নুন হরফের উপরে খারা জবর আছে, তাই এই নুন হরফকে এক আলিফ টেনে পড়ব। আং জাল না হাপেশ হু আনজালনাহু ইন্না আনজালনাহু। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মদার হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো এই জেরওয়ালা ফাটি জজমালাইয়ার সাথে নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। ফি লাম ইয়া জবর লাই লাম জবর লা ফি লাইলা তা লাম জের তিল ফি লাইলাতিল কফ দাল জবর কদ, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কদ র জের রি কদেরি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কদর ফি লাইলাতিল কদর।
সম্পূর্ণ আয়াত একসাথে বলছি, দেখুন আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আমার মতো বলার জন্য চেষ্টা করুন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ওয়াও জবর ওয়াহ, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান। মদের হরফের উপরে চিকন চিহ্ন বা মে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়া মা হামজা দাল জবর আদে, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। র খারা জবর র, কাফ জবর কা, ওয়া মা আদরাকা। মিম আলিফ জবর মা, এক আলিফ টান। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই জবরওয়ালা মিমটি খালি আলিফের সাথে এক আলিফ টেনে পড়ব। মা লাম ইয়া জবর লাই, লাম জবর লা, তা লাম পেশ তুল, মা লাইলাতুল। কফ দাল জবর কদ, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। রজের রি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। কদর মা লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, তা লাম পেশ তুল, লাইলাতুল। কফ দাল জবর কদ, দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। কদ লাইলাতুল কদ, রজের রি, লাইলাতুল কদরি। খ ইয়া জবর খই, র মিম দুই পেশ রুম, খায়রুম। ইদগামে বাগুন্নাহ, নুন সাকিন অথবা তানউইনের পরে ইদগামে বাগুন্নার চার হরফের যে কোনো একটি হরফ আসলে উক্ত নুন সাকিন অথবা তানউইনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। তো প্রিয় দর্শক, এখানে দেখুন তানউইনের পরে ইদগামে বাগুন্নার চার হরফের একটি হরফ মিম আসছে, ইয়া মিম ওয়াও নুন, এই চারটি হরফের ভিতরে একটি হরফ মিম আসছে। এই কারণে এই তানউইন ওয়ালা রটি অর্থাৎ দুই পেশওয়ালা রটি তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত মিলাইয়া পড়ব। দেখুন এইভাবেই পড়তে হবে। খায়রুম, মিম নুন জের মিন, হামজা লাম জবর আল, ফা জের ফি, খায়রুম মিন আলফি। শিন হা জবর শাহ, র জের রি, শাহরি, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। শাহর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم। তা জবর তা, নুন জা জবর নাজ, তানাজ, জা জবর জা, তানাজ্জা। প্রিয় দর্শক দেখুন, জা হরফের উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এই জা হরফটি দুইবার উচ্চারণ করে পড়ব। তানাজ্জা, তানাজ্জা, লাম লাম পেশ লুল, তানাজ্জালুল, মিম জবর মা, লাম খারা জবর লা, মালা। এই লামকে চার আলিফ টেনে পড়বো, কারণ মদার হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। মালা, হামজা হাজের ই, কাফ জবর কা, তা পেশ তু, মালাইকাতু। তানাজ্জালুল মালাইকাতু। ওয়াও রা জবর ওয়ার, রা ওয়াও পেশ রু, হা পেশ হু, ওয়ার রূহু। ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, বা জের বি, হামজা দাল জের ইল, বি ইল, নুন জের নি, বি ইযনি, ফিহা বিইযনি। র বা জবর রব, বা জের বি, হা মিম জের হিম, রব্বিহিম। ফিহা বিইযনি রব্বিহিম। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر। মিম নুন জের মিং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ কাফ আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিং, কাফ লাম পেশ কুল, লাম জের লি, মিং কুল্লি। হামজাহ মিম জবর আম, র দুই জের রিন, আমরিন, র কে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। আমর, মিন কুল্লি আমর। প্রিয় দর্শক, এখানে যদি আমরা মিলিয়ে পড়ি তাহলে হিম এখানে গুন্নাহ করে পড়ব। দেখুন আমি এখান থেকে বলছি, তানাজ্জালুল والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন, হাজির হি, ইয়া জবর ইয়া, হিয়া, সালামুন হিয়া, হাতা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা, মিম ত জবর মা ত, লাম জবর লা, আইন লাম জের ইল, মাতলাইল। সালামুন হিয়া হাত্তা মাতলাইল। ফা জিম জবর ফাজ, র জের রি, ফাজরি, রকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। ফাজর, ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ক্বদর আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে ভেঙে ভেঙে বানান করে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর একটা নিয়ে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم.